পার্ট 41। আজি বসন্ত জাগ্রত দ্বারে Rabindranath Thakur. আজি বসন্ত জাগ্রত দ্বারে তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও এই সঙ্গীত মুখরিত গগনে, তব গন্ধ করঙ্গিয়া তুলিও এই বাহির ভুবনে। দিশা হারায়ে দিও ছাড়াইয়ে মধুরী ভরে ভরে অতি নিবিড় বেদনা। বনমাঝেরে আজি পল্লবে পল্লবে বাজেরে দূরে গগনে কাহার পথ চাহিয়া আজি বেকুল বসুন্ধরা সাজেরে। মোর পরাণে দক্ষিণ বাহু লাগিয়ে কারে দ্বারে দ্বারে করহানি মাগিয়ে এই সৌরভ বিহবল রজনীকার চরণে ধরণী তলে জাগিয়েছি ওগো সুন্দর বল্লভ কন্ত তব গম্ভীরে আহ্বান করে।